আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আকুট বাজারের পাশে। দুইটি রাসেল ভাইপার উদ্ধার করা হয়েছে। এগুলো দেখার জন্য অনেক দর্শক আসছে। দেখেন দুইটি রাসেল ভাইপার খুব বিষধর। এই ধরনের সাপে কামড় দিলে কেউ কখনো কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। আমাদের ভাই, আপনার নামটা কি জানো? মোতাহার মোল্লা। এই ভাইয়ের দুয়ার থেকে সাপ দুইটি উদ্ধার করা হয়েছে। শুধু এই দুইটি না, আরও 7টি সাপ উদ্ধার করা হয়েছে। ওগুলো নির্বিষ সাপ অবমুক্ত করে দিয়ে আসা হয়েছে সাথে সাথেই। ওগুলো ছিল ধুরা সাপ এবং গুইহুঙ্গি বা ঘৈরল। এই যে অনেক দর্শক আসছে দেখার জন্যে। ভাই, আপনার কি একটু ধরবার মন চাইনি?
কাকার খোঁচা দিবার মন চায়, ধরবার মন চায় না।
খোঁচা দিবার মন চায়? হ্যাঁ,
আমি তোর সাথে গেছিলাম।
বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা দেখে খালি গায়ে আছে।
না না, বীর মুক্তিযোদ্ধা রাজাকারের ছেলে, বয়স আমার হয় না ওই রকম।
ও আচ্ছা আচ্ছা, সাপ উদ্ধার করা টিমের সদস্য নাকি? আমাকে দোকানদার ভাইকো
এই যে রাজ্জাক খারা, দোকান সামনে খারা যায়।
এদিকে। আমরা যে দোকানের সামনে সাপ দেখাইতেছি, এই যে আমাদের দোকানদার ভাই রাজ্জাক ভাই, প্রায় প্রায় আমরা এখানে চা খাওয়ার জন্য আসি। ভাই আমাদের সুন্দর করে চা খাওয়ায়। ভাই, সাপটি দেখে কিরকম লাগলো?
একেবারে ভালো ঠেকছে ভাই আমার, কিন্তু সিটি বাজাবে লাগছে ভাই।
সিটি বাজাইতেছে।
হ্যাঁ, লেখা আছে ভাই, যদি কারো দরকার হয় তাহলে আমার দোকান থেকে এসে নিলেই
আপনার দোকানে আমার নাম্বার লেখা আছে না?
আমি তো দোকান থেকে নিছি।
হইব।
আচ্ছা
ওই যে আমার চাচা নিছে আমার দোকান থেকে, মোতার চাচাই।
আচ্ছা, দেখেন দর্শকের অভাব নাই, রাসেল ভাইপার দেখার জন্য আসছে। আমি যে এলাকায় থাকি ওখান থেকে একজন মুরব্বী লোক আসছে, আমিনউদ্দিন চাচা। কিছু বলেন, সাপ দেখে কেমন লাগতেছে?
ভালো লাগছে,
আমি কি আপনাদের এলাকার উপকার করতেছি না ক্ষতি করতেছি?
উপকার করতেছেন,
যে যখন বিপদে পড়ে ফোন দিলে তো আসার চেষ্টা করি। হ্যাঁ,
উপকারী তো হয়।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। ভাই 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 প্লিজ। দেখেন দেখেন দেখেন, এই সেই ভয়ঙ্কর বিষধর রাসেলস ভাইপার। এই সাপে কামড় দিলে কেউ কখনো ওঝার কাছে না গিয়ে সরাসরি দ্রুত 90 মিনিটের মধ্যে সরকারি হাসপাতালে যাবেন। এই জন্য 90 মিনিট টাইম কেউ নেওয়ার চেষ্টা করবেন না। যত দ্রুত হাসপাতালে যাওয়া সম্ভব তত রোগীর জন্য উপকার। মুরব্বী, এই সাপে কামড় দিলে কি করতে হবে বলেন তো? হাসপাতালে নিতে হবে, ওঝার কাছে গেলে কিন্তু বাঁচবে না। আপনি কি একমত? ডাক্তারের কাছে যেতে হবে। চরভদ্রাসন, সদরপুর, ফরিদপুর, আমাদের আশেপাশে।
আচ্ছা, আর এই ভিডিওটা যারা অন্য অন্য এলাকা থেকে দেখতেছেন, আপনাদের যার যার এলাকায় স্বাস্থ্য কমপ্লেক্স, সরকারি হসপিটাল আছে, ওখানে চলে যাবেন। কেউ কখনো সাপে কামড় দিলে ওঝার কাছে যাবেন না। বিষধর সাপে কামড় দিলে কেউ কখনো কোনো ওঝার দ্বারা বিষ নামানো সম্ভব না। যদি কোনো ওঝা বিষ নামাইতে পারে, যদি আমার সামনাসামনি মুখোমুখি চ্যালেঞ্জ প্রমাণে করতে পারে, আমি তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। যদি এই ধরনের বিষধর সাপের বিষ নামাইতে পারে, আমি তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। যদি কোনো ওঝা থাকেন, আমার সাথে চ্যালেঞ্জে মোকাবেলা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং কারো বাড়িতে ঘরে সাপ ঢুকলে, দুয়ারে সাপ ঢুকলে, বিপদে থাকলে আমাকে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক পেজ 100 বলেই ছবি, এখানে নাম্বার দেওয়া আছে। ইউটিউব চ্যানেল 100 বলেই ছবি, এখানেও নাম্বার দেওয়া আছে। আইডির প্রোফাইলে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।